পুরুলিয়ার বাসিন্দা হলেও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রচন্ড উদ্বেগের মধ্যে রয়েছেন researchscholar দীপক কালিন্দী। পুরুলিয়ার এই মেধাবী যুবক বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঝুমুর নিয়ে গবেষণা করছেন। গবেষণার কাজ একেবারে শেষ পর্যায়ে এসে যাওয়ায় তার গবেষণাপত্র জমা দেওয়া নিয়ে তিনি চিন্তিত। চাইছেন দ্রুত সেখানকার পরিস্থিতি শান্ত হোক।
আমি দীপক কালিন্দী, বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক সংস্কৃতি বিভাগের দু হাজার একুশ চব্বিশ শিক্ষাবর্ষের পিএইচডি স্কলার। আমার দুই মাসের জন্য একাডেমিক যে এডুকেশন ট্যুর ছিল সেটা বর্তমানে বাতিল হয়েছে। আমি এখন পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানে রয়েছি। আমার থিসিস পেপার সাবমিট করার জন্য আমি প্রস্তুত হই। বর্তমানে আর ভিসা সংক্রান্ত সমস্যার কারণের জন্য আমি আর বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেতে পারছি না। এর জন্য আমি খুব আতঙ্কিত ও চিন্তিত রয়েছি। জানি না বাংলাদেশে কবে যে গোটা আন্দোলন চলছে তার কবে সেই শান্তি ফিরে আসবে, তারপর হয়তো আমরা যেতে পারবো। এটা আমি একটা অনিশ্চিত একটা চিন্তার মধ্যে আমার মাথার মধ্যে কাজ করছে। আমি গভীর চিন্তার মধ্যে পড়ে গেছি। আমার দীর্ঘ তিন বছরের যে অক্লান্ত পরিশ্রম এবং ফাইনাল মুহূর্তে আসার পরও আমি আমার সাবমিট থিসিস পেপার সাবমিট করার মুহূর্তে এসে আজকে আটকে গেলাম। এর জন্য আমি খুব চিন্তিত রয়েছি।